প্রেরণার প্রহরের এক অনন্য যাত্রায় আমি আপনাদের স্বাগতম জানাই। আপনার কি কখনো মনে হয়েছে যে সারাদিন পড়াশোনা করেও আপনি পড়া মনে রাখতে পারেন না, বা পরীক্ষার আগে বই খুললেই মনে হয় সব পড়াই যেন অচেনা অচেনা লাগছে, অথবা পরীক্ষার জন্য সময় খুব কম অথচ সিলেবাস এখনও বিশাল বাকি? তখনকার সময়ে আমাদের একমাত্র প্রয়োজন যে কীভাবে কম সময়ের মধ্যে আমরা আমাদের পড়াশোনা বা সিলেবাস শেষ করতে পারি। এখানে ভিডিওর মূল টপিকে যাওয়ার আগে আমি আপনাদের সাথে একটি কথা শেয়ার করতে চাই যে পড়ার ক্ষেত্রে হার্ড ওয়ার্ক নাকি স্মার্ট ওয়ার্ক, কোনটি আমাদের বেশি প্রাধান্য দেওয়া উচিত। এখানে হার্ড ওয়ার্ক মানে প্রতিদিন 10 থেকে 12 ঘন্টা পড়া, সব কিছু মুখস্থ করার চেষ্টা করা, কৌশল ছাড়া পড়া, ফলে সহজেই ভুলে যাওয়া। অন্যদিকে স্মার্ট ওয়ার্ক মানে সীমিত সময়ে কার্যকরী পড়াশোনা, বিজ্ঞানসম্মত মেমোরি টেকনিক ব্যবহার করা, কম সময়ে বেশি রেজাল্ট পাওয়া। ধরো একজন শিক্ষার্থী যদি পুরো বই মুখস্থ করার চেষ্টা করে, সেটা হবে হার্ড ওয়ার্ক। কিন্তু যদি সে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো ধরে পড়ে, মেমোরি টেকনিক ব্যবহার করে মনে রাখে অথবা Active recall technique follow করে, তাহলে সেটা হবে স্মার্ট ওয়ার্ক। শুধুমাত্র হার্ড ওয়ার্ক করলে সময় ও শক্তি বেশি খরচ হয়, কিন্তু স্মার্ট টেকনিক ব্যবহার করলে কম সময়ে বেশি শেখা যায়। তো আজকে আমরা জানবো এমন কয়েকটি কার্যকরী উপায় যা আপনাকে কম সময়ে বেশি পড়তে সাহায্য করবে। এর পাশাপাশি আপনি হার্ড ওয়ার্ক করবেন নাকি স্মার্ট ওয়ার্ক করবেন সে বিষয়ে আপনি নিজেকে যাচাই করতে পারবেন। কিন্তু তার আগে আপনি যদি সত্যিই নিজের পড়াশোনাকে আরও স্মার্টভাবে করতে চান, তাহলে এখনই আমাদের চ্যানেল প্রেরণার প্রহর সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন অন করে দিন যেন এমন অনুপ্রেরণামূলক ভিডিও মিস না হয়। আপনি কি জানেন বিজ্ঞানী রিচার্ড ফেইনম্যানের মতে কিছু শিখতে হলে সেটা কাউকে বোঝানোর মতো সহজ করতে হবে। এটাকে বলে Feynman technique. Feynman technique হলো এমন একটি অধ্যয়ন পদ্ধতি যা যে কোনো জটিল বিষয় সহজভাবে বোঝার এবং মনে রাখার জন্য কার্যকর। প্রথমে কোনো একটি বিষয় বেছে নিয়ে সেটি সম্পর্কে যা জানেন তা নিজের ভাষায় লিখতে হবে। এরপর এমনভাবে ব্যাখ্যা করতে হবে যেন একটি শিশুও বুঝতে পারে। যদি কোনো অংশ জটিল মনে হয় তবে বুঝতে হবে যে আরও শেখা প্রয়োজন আছে। তখন বই, নোটস বা অনলাইন থেকে তথ্য সংগ্রহ করে পুনরায় সহজ ভাষায় বোঝার চেষ্টা করতে হবে। এরপর দুর্বল অংশগুলো শনাক্ত করে পুনরায় লিখতে হবে এবং সহজ ও সংক্ষিপ্ত ভাষায় ব্যাখ্যা করতে হবে। অন্য কাউকে বোঝানোর চেষ্টা করলে বোঝা যাবে যে সত্যিই শেখা হয়েছে কি না। Feynman technique মুখস্থ করার পরিবর্তে গভীরভাবে বুঝতে সাহায্য করে, মনে রাখা সহজ হয় এবং জটিল বিষয় সরল হয়ে যায়। এটি অনুসরণ করলে দ্রুত ও কার্যকরীভাবে শেখা সম্ভব। এই পদ্ধতিতে আপনি যে কোনো কঠিন টপিক খুবই সহজে আয়ত্ত করতে পারবেন। দ্বিতীয়ত, পড়তে বসলে কি আপনার পড়ায় মনোযোগ কমে যায়? তার সমাধান হলো Pomodoro technique. এটি একটি সময় ব্যবস্থাপনার কৌশল, যেখানে Pomodoro technique হলো একটি কার্যকর সময় ব্যবস্থাপনার পদ্ধতি যা কাজের প্রতি মনোযোগ বাড়াতে এবং ক্লান্তি কমাতে সাহায্য করে। এতে কাজকে 25 মিনিটের সেশনে ভাগ করা হয়, যাকে পোমোডোরো বলা হয়। প্রতিটি সেশনের পর 5 মিনিটের বিরতি নেওয়া হয়, যা মস্তিষ্ককে সতেজ রাখতে সহায়তা করে। 4টি পোমোডোরো সম্পন্ন হলে 15 থেকে 30 মিনিটের দীর্ঘ বিরতি নেওয়া হয়, যাতে মনোযোগ ও উৎপাদনশীলতা বৃদ্ধি পায়।
এই পদ্ধতি অনুসরণ করলে কাজ বিভক্ত হয়, ছোট ছোট লক্ষ্য তৈরি হয়, যা মনোযোগ ধরে রাখতে সহায়ক। এই প্রক্রিয়াটিকে সহজ করে তোলে, দেরি করার প্রবণতা কমায় এবং চাপ কমায়। মূলত একটানা কাজের পরিবর্তে বিরতি নিয়ে কাজ করলে ফোকাস বাড়ে এবং ক্লান্তি কম অনুভূত হয়। শিক্ষার্থী, কর্মী এবং সৃজনশীল ব্যক্তিদের জন্য এটি একটি কার্যকর পদ্ধতি, যা কম সময়ে বেশি কাজ সম্পন্ন করতে সাহায্য করে। এতে ব্রেন ক্লান্ত হয় না, মনোযোগও ধরে রাখা যায়। তৃতীয়ত হলো, পড়ার পরেই ভুলে যান, তাহলে অ্যাক্টিভ রিকল পদ্ধতি ব্যবহার করুন। Active recall technique একটি কার্যকরী অধ্যয়ন পদ্ধতি যা তথ্য মনে রাখার দক্ষতা বাড়ায়। এতে শুধু পড়ার পরিবর্তে নিজেকে প্রশ্ন করে উত্তর দেওয়ার মাধ্যমে শেখার চেষ্টা করে। এই পদ্ধতিতে পাঠ্য বই বা নোটস পড়ার পর বই বন্ধ রেখে মনে করার চেষ্টা করতে হয়, যা মস্তিষ্ককে তথ্য পুনরুদ্ধারে উৎসাহিত করে। এটি পরীক্ষার সময় দ্রুত মনে করতে সাহায্য করে এবং তথ্য দীর্ঘমেয়াদী মনে রাখতে কার্যকর। অনুশীলনের জন্য ফ্ল্যাশকার্ড, কুইজ বা নিজের লেখা প্রশ্ন ব্যবহার করা যায়। অ্যাক্টিভ রিকল নিয়মিত চর্চা করলে স্মৃতিশক্তি উন্নত হয় এবং পড়ার কার্যকারিতা বাড়ে। এটি প্যাসিভ পড়াশোনার তুলনায় বেশি ফলপ্রসূ, কারণ এতে মস্তিষ্ক সক্রিয়ভাবে কাজ করে। শিক্ষার্থীদের জন্য এটি পরীক্ষার প্রস্তুতিতে বিশেষভাবে সহায়ক, কারণ এটি পুনরাবৃত্তির মাধ্যমে শেখার দক্ষতা বাড়ায় এবং ভুল করা অংশগুলো চিহ্নিত করে উন্নতি করার সুযোগ দেয়। গবেষণায় প্রমাণিত হয়েছে যে এই পদ্ধতিতে মস্তিষ্ক তথ্য দীর্ঘদিন ধরে রাখতে পারে। তো বন্ধুরা, আজ আমরা শিখলাম কম সময়ে বেশি পড়ার সেরা তিনটি উপায়। প্রথম হলো Feynman Technique, কঠিন বিষয় সহজ করে শেখা। দ্বিতীয়ত হলো Pomodoro technique, সময় ব্যবস্থাপনা। এবং তৃতীয়ত হলো অ্যাক্টিভ রিকল, স্মৃতিশক্তি বাড়ানোর কৌশল। আপনার কোন টেকনিকটি সবচেয়ে ভালো লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। এমন আরও গাইডলাইন পেতে আমাদের চ্যানেল প্রেরণার প্রহর সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। চলুন আমরা সবাই স্মার্ট পড়াশোনা করি এবং জীবনে সফল হই। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।